প্রিয় বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম 2025 সালের বাস্তবতা নিয়ে আরও কিছু ছন্দ, যেগুলো শোনার পর অবশ্যই আপনার ধ্যান ধারণা একেবারে বদলে যাবে। 2025 সালের বাস্তবতা নিয়ে অনেকগুলো ছন্দ আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। তবে ভিডিও আরম্ভ করার আগে একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম ছন্দ, 2025 সালে গতি বাড়বে, প্রযুক্তি আমাদের সঙ্গী হবে, অ্যাক্টিভেট করবে সারা বিশ্ব, শুধু স্মার্টফোনে জীবন ঝলমলে, কৃত্রিম বুদ্ধিমত্তা ছড়িয়ে যাবে, গাড়ি চলবে, মানুষের প্রয়োজন নেই, সবকিছু হবে এক ক্লিকেই, যতটা সম্ভব প্রযুক্তি চলে সবার সঙ্গে। দ্বিতীয় ছন্দ, 2025-এ বিশ্ব হবে আরো ছোট, কথা বলবে সবাই, মেঘে ভাসবে স্বপ্ন, বিশ্ববিদ্যালয় হবে ভার্চুয়াল, শিক্ষার পথ নতুন উদ্ভাবনী, এক ক্লিকে সবার কাছে পৌঁছানো, তথ্য হয়ে উঠবে সবিনয়ে বাহন, নতুন পেশা নতুন চিন্তা, এটাই 2025 সালের ভবিষ্যৎ রং। তৃতীয় ছন্দ, বিশ্ববিদ্যালয় নয়, আর কোথাও যেতে হবে না, স্মার্ট ক্লাসরুম পড়া যাবে ঘরে বসে, রোবটের হাত ধরে চলে যাবে সকাল, মানুষের কাজ ছড়িয়ে যাবে মেশিনে, এবং মানুষের ভাবনা হয়ে উঠবে আলাদা, কৃত্রিম চিন্তা নিয়ে আসবে নতুন দিনের আশা। 2025 সালে সবই সম্ভব, বিশ্বের রূপান্তর, নতুন ইতিহাস গড়া। চতুর্থ ছন্দ, 2025 হবে পরিবেশ রক্ষার সময়, বিশ্বজুড়ে হবে সবুজ বিপ্লব, প্রকৃতি বাঁচাতে প্রযুক্তি শক্তি হবে, যত্ন নেবে গাছপালা ফুলের চাহিদা, বিশ্ব হোক সবুজ, ক্লিন, শীতল, একসাথে এগিয়ে চলুক সবার কাজ। 2025 সালের বাস্তবতা নতুন উদ্দীপনা, মানুষের স্বপ্ন, পৃথিবী হবে প্রাচীন কাহিনী। পঞ্চম ছন্দ, 2025-এ হবে সবারই নিজের পরিচিতি, ভার্চুয়াল পৃথিবীতে নতুন বন্ধু, সোশ্যাল মিডিয়া রাজ করবে, এক ক্লিকে একজন অপরজনকে পাবো, তবে শান্তি বজায় রাখো নিজের মন, টেকনোলজি আসবে আবার থেমে যাবে। 2025 সালে কি হবে কেউ জানে না, কিন্তু সবই হবে এক সময়। আশা করি এই ছন্দগুলো আপনি পছন্দ করেছেন। অবশ্যই পরবর্তী সময়ে যদি আরো ভালো ছন্দ পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, দেশের 64 জেলা থেকে যদি আপনি ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিংবা যদি আপনি প্রবাস থেকে আমার ভিডিওটি অবশ্যই উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার নাম, ঠিকানা। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এক কোনো ভিডিওতে।